ننسخ من آية أو ننسها نأت بخير منها أو مثلها. ألم تعلم أن الله على كل شيء قدير. ألم تعلم أن الله له ملك السماوات والأرض وما لكم من دون الله من ولي ولا نصير. أم تريدون أن تسألوا رسولكم كما سئل موسى من قبل ومن يتبدل الكفر بالإيمان فقد ضل سواء السبيل. ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق فاعفوا واصفحوا حتى يأتي الله بأمره إن الله على كل شيء قدير. وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير. وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارى تلك أمانيهم قل هاتوا برهانكم إن كنتم صادقين. بلى من أسلم وجهه لله وهو محسن فله أجره عند ربه ولا خوف عليهم ولا هم يحزنون. وقالت.
জি জি প্রিয় দর্শক, আপনারা দেখছেন ফিরোজা ভবনের সামনে সবাই অপেক্ষা করছে, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং সেখানে দলীয় কিছু নেতৃবৃন্দ রয়েছেন। ভেতরে রয়েছেন বেগম খালেদা জিয়ার গোটা পরিবার, দলের শীর্ষ নেতারা। এখানেই রয়েছেন তারেক রহমান, রয়েছেন তার স্ত্রী জুবাইদা রহমান, রয়েছেন জাইমা রহমান তার কন্যা এবং অন্যান্য আত্মীয় স্বজনরা রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ফিরোজা ভবনের গেট খুলে দেওয়া হলো, হয়তো ভেতর থেকে কেউ আসবেন।
সবাই অপেক্ষা করছেন। অত্যন্ত সুশৃঙ্খলভাবে সব কিছু হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনীর আরও বেশ কিছু সদস্য এখানে জড়ো হয়েছেন। রয়েছে বিজিবি, রয়েছে সেনাবাহিনী, পুলিশ। আমরা দেখতে পাচ্ছি একটি গাড়ি বেরিয়ে আসলো। এই গাড়িতে সাধারণত তারেক রহমান এই গাড়িতে যাতায়াত করেন, তার জন্য এই নতুন করে এই গাড়িটি ক্রয় করা হয়েছে। এবং তারেক রহমান মূলত
Stop editing videos manually in 2025. Try Hailuo AI now. No skills needed, no budget, no problem. Just simply type your idea. Click Generate. A ready-to-post video will be done in seconds. The more details you give, the more stunning it gets. You can switch up any styles like cyberpunk, fairy tale, or Hollywood. Your next 1 million views post will start here. Try Hailuo AI for free now.
আসলে সমগ্র বাংলাদেশ আজ শোকাহত। একটি দীর্ঘ ও সংগ্রামী ও বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অবসান ঘটেছে। তার বিদায় শুধু একটি রাজনৈতিক দলের নয়, বরং পুরো জাতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ হল। শুনশান নীরবতা, শীতের কারণে এখনো ভোর কাটেনি। সব মানুষ তার জানাজায় শরিক হতে মানিক মিয়া এভিনিউতে জড়ো হচ্ছেন। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে গাড়ি বহর, যেখানে রয়েছে ম্যাডাম খালেদা জিয়ার মরদেহ বহনকারী গাড়িটিও।